সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান পিছু হটলেন, হার মানলেন, পরাজিত হলেন, ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করলেন। একটা বিরাট ঘটনা ঘটে গেছে দর্শক। ডাকসুর ফলাফল সেনাপ্রধানকে বদলে দিয়েছে, সেনাপ্রধানের স্ট্যান্স পরিবর্তন করে দিয়েছে, সেনাপ্রধানকে পিছু হটতে বাধ্য করেছে টু সাম এক্সটেন্ট। যদিও এ ধরনের প্লেয়ারদের বাস্তবতা বোঝা কঠিন, অনেক সময় হাইবারনেশনে থাকেন, অনেক সময় ডিসগাইজ থাকেন, অনেক সময় পিছু হটার ভান ধরেন, কিন্তু যে কোনো সময় আবার ষড়যন্ত্র শুরু করে দিতে পারে। আমরা ওয়াচডগের ভূমিকা পালন করব। তবে আপাত একটা অসাধারণ ঘটনা ঘটে গেছে যে সেনাপ্রধান পিছু হটেছেন। বিশেষ করে ডাকসু জাকসুর যে ফলাফল, এতে দেখেছেন যে তরুণ প্রজন্মের সাথে প্রতারণা করতে গেলে ক্যান্টনমেন্টের চামড়া থাকবে না, আমার ট্যাঙ্কের রঙও থাকবে না, সব উঠিয়ে নিয়ে যাবে। তো সেনাপ্রধান কিছুটা নড়ে চড়ে বসেছেন বোঝা যায়। দর্শক, কি সেটা, এটা বুঝতে হলে আগে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেনাপ্রধান ভার্সেস ওয়াকার সবচেয়ে বড় কনফ্লিক্টের জায়গা, দ্বন্দ্বের জায়গা কি ছিল আপনি কি জানেন? নানান বিষয় ছিল, কিন্তু সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় ছিল যে গুম খুনের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা প্রশ্ন। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, জাতিসংঘের যে তদন্ত, ফ্যাক্ট ফাইন্ডিংস মিশনের যে তদন্ত, যে প্রতিবেদন তার পাবলিশ করেছে, হাসিনাকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘের তদন্তে প্রায় ৭২ জন সেনা অফিসারকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যারা নানানভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত। এই ৭২ জনের মধ্যে ২২ জনের বিরুদ্ধে সিভিয়ার অভিযোগ ছিল। এই ২২ জনের মধ্যে ৫ জন পালিয়েছে আর ১৭ জন ওয়াকারের আশেপাশে ঘুরছে, কেউ সার্ভিং। যদিও ওয়াকার কখনো বলে যে না অমুকে হাউস অ্যারেস্ট অবস্থায় আছে, হ্যাঁ এরকম নজরবন্দিতে আছে, এরকম কেউ কেউ আছে। মানে ওয়াকারের সার্ভিং অফিসাররা, একদম সিনিয়র অনেক অফিসার, তারা গুম খুনের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সরকার বিচার করতে চায়, ধরতে চায়, কিন্তু ধরতে পারে না। আপনারা দেখেছেন যে আয়নাঘর দেখতে যাচ্ছিল, সে আয়নাঘর দেখতে নানানভাবে ওয়াকার বাধা দিচ্ছিল ইউনূসকে, কিন্তু শেষ পর্যন্ত গণমাধ্যম বিষয়টা সামনে এনে ওয়াকারকে পিছু হটতে বাধ্য করেছে। প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করেছেন, আয়নাঘর ডিসক্লোজ করেছেন। দেখেন, এই আয়নাঘর, তারপরে গুম খুন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আকাম করেছে কোন বাহিনী? এর উত্তর হচ্ছে সেনাবাহিনী। ৭১-এর পর বাংলাদেশ সেনাবাহিনী আলাদা কি করেছে? কি করেছে আমি একটু বলি। ৭৫-এ শেখ মুজিবকে হত্যা করেছে। এটাকে যদি আপনি ভালো কাজ মনে করেন তাহলে এই কাজটা করেছে। এরপরে সবসময় সরকারের পক্ষ হয়ে জনগণকে নির্যাতন করেছে, এরশাদের পক্ষ হয়ে জনগণকে পিটিয়েছে, শেষ মুহূর্তে এসে না ইউটার্ন নিয়েছে। এরপরে হাসিনার পক্ষ হয়ে জনগণের সাথে কি করেছে গত ১৫ বছর সেনাবাহিনী আপনারা দেখেছেন। হাসিনা ভোট চুরিতে সহায়তা করেছে, 1/11-এ কিভাবে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন, এবং সেনাবাহিনী সেই 1/11 মঈনুদ্দিনদের আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দেওয়া, তার ফলেই তো ১৫ বছরের ফেসিবাদ এবং দেশপ্রেমিক নেতাদের ফাঁসি দেওয়া। তাহলে সেনাবাহিনীর অবদানটা কি বুঝতে পারছেন? আকাম ছাড়া কি ভালো কাজ করেছে আপনার পারলে বলেন। এই হচ্ছে সেনাবাহিনী। এবং সেনা অফিসার থেকে যারা র্যাবে আসতো এরাই তো ক্রসফায়ার দিত, এরাই তো গুম করতো, খুন করতো। অনেকে খুনের নেশায় পড়ে গিয়েছিল, খুন না করলে তাদের ভালো লাগতো না। এই হচ্ছে সেনাবাহিনী। আমি জানি না যে ডাক্তার শফিকুর রহমান কেন স্টুপিড মার্কা কথা বলেছেন যে পরীক্ষিত দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জামাত ইসলামী। না, সেনাবাহিনী কোন সেন্সে পরীক্ষিত দেশপ্রেমিক, কোন জায়গায় দেশপ্রেমিক পরিচয়টা দিচ্ছে একটু দেখান তো, আমি তো কিচ্ছু দেখি না। একটু ব্যায়াম করা ছাড়া এদের কাজটা আর কি, ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া এরা কি কাজ করেছে? কিছু প্রজেক্টের কাজ যদি দেওয়া হয় ওইটা একটু ভালোভাবে সম্পন্ন করতে পারে। দেশের বৃহত্তর স্বার্থে এরা কি করেছে আমি দেখি না। এরা শুধু বেতন নেয়, ভালো ক্রিয়েটিভ কোনো কাজ আমি তো মনে করি আইন শৃঙ্খলা রক্ষায় বা এদেরকে কাজে লাগানো দরকার। এরা শুধু নিজেদের শরীর ঠিক রাখে। এরা তো এই ক্রাইসিস মোমেন্টে একটু বাইরে দায়িত্ব পালন করে, তাও দায়িত্ব পালন করে না নামকা ওয়াস্তে। এছাড়া তো এরা ক্যান্টনমেন্ট থেকে বের হয় না। বাংলাদেশের কি আর যুদ্ধ করা লাগে? লাগে না। তাহলে তারা দেশপ্রেমের পরিচয় কোথায় দিয়েছে? কখনো যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে জিতে এসেছে? আপনি পাকিস্তান সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী, তাদেরকে বলতে পারেন তারা এই করেছে সেই করেছে, বীরত্ব সূচক। তো তাদের এখন ৫ আগস্টের পর স্বাভাবিক যে এদেরকে ছাড় দেওয়া যাবে না, এদেরকে ধরতে হবে। এই প্রশ্ন যখন আসলো তখন ওয়াকার তার সেনা অফিসারদের যে সবার বিচার করেন সমস্যা নেই, কিন্তু সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে করা যাবে না, এদের বাঁচাতে ওয়াকার নানান দেন দরবার চেষ্টা শুরু করে দিয়েছে। এবং ইউনূসের সাথে মূলত কনফ্লিক্ট ছিল এটা নিয়ে। ইউনূস বলছেন যে তোমার সেনা অফিসারদের বিচার বাবা এই আইসিটিতেই হবে, ট্রাইব্যুনালেই হবে, আর ওয়াকার বলতে না, সেটা আমাদের নিজস্ব কোনো আইনে আমরা ইন্টারনালি বিচার করি, সেনা আইনে, কোর্ট মার্শালে বা অন্য কোনোভাবে বিচার করি। আর তারা বিচার করলে তো যাকে ভালো লাগবে শাস্তি দিবে, যাকে ভালো লাগবে না তাকে বাঁচিয়ে দিবে। ওয়াকার তার ডাইন হাত বাম হাতের লোকজনকে কি শাস্তি দিবে? দিবে না। তো ইউনূসের সাথে একটা কনফ্লিক্ট ছিল এটা নিয়ে যে সেনাবাহিনীর নিজস্ব বিচার প্রক্রিয়ায় তাদেরকে আনতে চায়, কোর্ট মার্শাল করতে চায়, এই ট্রাইব্যুনালে সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার করতে দিবে না। এমনকি সবকিছু গুছিয়েছে আইসিটি তাজুল ইসলামরা, যে অমুককে অমুককে ধরবে, কিন্তু সেনাবাহিনী ধরতে দিচ্ছে না, হেল্প করছে না। সেনাবাহিনী যদি কোঅপারেশন না করে যে আপনার এই অফিসারকে গ্রেপ্তার করে এনে দেন, এটা যদি তারা করতে না দেয় তাহলে কি করা সম্ভব? সম্ভব না। এই জায়গায় ছিল বড় কনফ্লিক্ট। কিন্তু শেষ পর্যন্ত নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ওয়াকার রাজি হয়েছেন যে না, ঠিক আছে, সেনাবাহিনী যারা দোষী তাদেরকে আইসিটিতে বিচার করা হোক, আমি রাজি। ওই আয়নাঘর যেরকম দেখতে দিবে না, দেখতে দিবে না, শেষ পর্যন্ত চাপে পড়ে বলছে যে ঠিক আছে আয়নাঘর দেখেন, আমি রাজি, বাধ্য হয়ে রাজি হয়েছেন। ওইরকম এখন আইসিটিতেই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার করেন, আমি কোঅপারেশন করব, কোঅপারেট করব, আমি রাজি। এটি হচ্ছে ওয়াকারের পিছু হটা। আর এই যে রাজি, এটা ডাকসু জাকসুর ফলাফল যে না, আসলে জনগণ তরুণ প্রজন্ম তো সে 24-এর পক্ষে এখন আছে, 24-এর স্পিড ধারণ করে, 24 ভুলিয়ে দেওয়া যায়নি, রিফাইন্ড আওয়ামী লীগ চলবে না। আওয়ামী লীগ, এই ওয়াকারের থিওরি ছিল এটা যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ বা পার্টিসিপেট ইলেকশন হবে না, কিন্তু ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের কোনো ভোট ব্যাংক নাই, আর তাদের ছাড়া আরো নির্বাচন আরো বেশি পার্টিসিপেটরি হয়, আরো বেশি ইনক্লুসিভ হয়, প্রমাণিত হয়েছে। অতএব দর্শক, এই ফলাফল দেখে ষড়যন্ত্রের পথ থেকে পিছু হটছেন বলে মনে হচ্ছে। মানবতা বিরোধী অপরাধ, সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কেবল ট্রাইব্যুনালেই, তাজুল ইসলাম। এই কথা কিন্তু বেশ কয়েকদিন আগে প্রফেসর ইউনূসও বলেছেন। মানে এই কথাটা কেন বলতে পেরেছেন যে না, ওয়াকার বলেছে এবং আমরা জানি তথ্য আছে, ওয়াকার বলেছে যে ঠিক আছে ভাই, ইউনূসকে বলেছে যে স্যার ঠিক আছে, ট্রাইব্যুনালে বিচার, let me cooperate, কি করতে হবে বলেন, এ কথা কিন্তু বলে এসেছে। মানবতা বিরোধী অপরাধ করলে সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কোনো অভ্যন্তরীণ সামরিক আদালতে নয় বলে মন্তব্য করেছেন tribunal chief prosecutor Mohammad Tajul Islam. Waker পিছু হটেছে বলেই তাজুল ইসলাম বুক ফুলিয়ে এখন কথা বলতে পারছেন যে কোনো অভ্যন্তরীণ সামরিক ট্রাইব্যুনালে নয়, এই ট্রাইব্যুনালে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। দেশের প্রচলিত ফৌজদারি আদালতেও সম্ভব নয়, কেবল আইসিটিতেই হতে হবে। ক্লিয়ার কথা। এটাই হচ্ছে ওয়াকারের প্রজেক্ট জয় বাংলা হয়ে যাওয়া।
রাজনীতির এই যে আমির খসরু, সালাউদ্দিনের মতো আউলফুল লোকজন যারা, তারা এবং যারা যারা আরো কিছু আছে আজে বাজে লোক, তৃতীয় শ্রেণীর লোক, যে কি বলে নির্বাচনের সময় জনগণের বিএনপির ছেলে পেলের মায়ের হাত থেকে কেউ বাঁচবে না হুমকি ধামকি দিচ্ছে, এদের গলা আস্তে আস্তে নামতে শুরু করবে। কারণ এখন আস্তে আস্তে এই যে তারেক রহমানের বক্তব্য শুনলাম, উনি আবার বক্তব্য দিয়েছেন জনগণকে মূল্যায়ন করার জন্য। এই যে উনি বলে যাচ্ছেন জনতার সামনে মিডিয়াতে এসে জনগণকে মূল্যায়ন করতে হবে, কাকে বলছেন? উনি কিন্তু জনগণকে বলছেন না, উনি ওনার দলের সদস্যকে বলছেন।
হুম,
কিন্তু দলের সদস্য তারেক রহমানের এই গত এক বছরের কোনো বিবৃতিতে তাদের মাঝখানে কোনো পরিবর্তন এসেছে? তার মানে লন্ডনে বসে তারেক রহমান বিএনপিকে চালানোতে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যার বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব, এই আমির খসরু, সালাউদ্দিন, এই বুড়া দুরা শয়তান গুলাম মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে। বিএনপির ছেলে মেয়েদেরকে এরাও দাবিয়ে রেখেছে। কিন্তু বারবার বারবার বিএনপির তৃণমূলের ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমরা, তোমাদের ছাড়া এইসব নেতারা শক্তিহীন, এদের কোনো শক্তি নাই, তোমাদের বিএনপি দল ছাড়তে হবে না, তোমরা বিএনপি করো, কিন্তু বিএনপি নেতাদের চাপে ধরো, গলাটা চেপে ধরো, চেপে ধরো, বলো যে আপনারা পরিবর্তন না হলে আমরা আপনাদের কোনো কথা শুনবো না।
হুম,
এই মারামারি, কাটাকাটি, একজন একদল আরেক দলকে গালিগালাজ, এইসব নোংরা প্রতিযোগিতা বন্ধ করতে হবে।
হুম।
সাদিক কায়েম যদি পাশ করেছে, তাকে সাধুবাদ জানিয়ে একটা ফুলের মালা নিয়ে বিএনপি মির্জা ফখরুল যেতে পারতো, তার সাথে ইয়াং কয়েকটা সোহেলের মতো নেতারাও যেতে পারতো, গিয়ে সাদিক কায়েমকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যেসব নেতা আছে, ওই ভারতের গণেশ ফণেশ ছাড়া বাকি যারা আছে, এরা যদি একটা ফুলের মালা নিয়ে সাদিক কায়েমকে কি বলে সাধুবাদ জানাতো, তাহলেও কিন্তু এইরকম একটা বিরাট বড় দামামা ঢাকঢোলের মাঝখানে কিন্তু মানুষের মনটা একটু নরম হতো যে বিএনপির চরিত্র সামান্য তো পরিবর্তন হয়েছে, আশা করা যায় আরো বড় বড় পরিবর্তন হবে ইনশাল্লাহ।
তারা যে
কিন্তু ওনারা এই সুযোগটাকে কাজে না লাগিয়ে আরো পচিয়ে ফেললো বিএনপিকে। সুতরাং এর প্রভাব রাজনীতিতে পড়বে, এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে, যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। কারণ আপনি দেখছেন এই গতকালকেও ডক্টর ইউনূস একটা সভা করেছে জুলাই সনদের, কি বলে এটাকে, সনদের ব্যাপারে
ঐকমত্য কমিশনের একটা বৈঠক হয়েছে, সভা করেছে।
বৈঠক হয়েছে।
সেখানে জুলাই সনদের ব্যাপারটা এসেছে।
আপনি ওই বৈঠকটা, আপনার কাছে কি ওই ছবিটা আছে?
হুম।
এই ছবিটা যদি একটু দেখাতে পারেন জনগণের কি বলে জ্ঞাতার্থে, এই যে এইখানে দেখেন আপনি কি বলেছে এখানে, ওনার কথাগুলো শুনেন।
কোনটা? হ্যাঁ।
উনি এখানে বলেছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার।
হুম।
ভণ্ডামির একটা সীমা থাকতে পারে, এক বছর চলে গেছে
আবার অন্যদিকে বলছে যে নির্বাচন 100% কেউ ঠেকাইতে পারবে না। হুম।
জিনিসটা দেখেন। তারপরে আর দুই একজন, ডক্টর ইফতেখারুজ্জামান, নামটা যেন না ভুলে যায়, মনির হায়দার, তারপরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, উনারা এখানে আছেন। তো একটু ঠিক আছে, ছবিটা সরিয়ে নিতে পারেন।
হুম।
চিন্তা করে দেখেন যে এখানে উনি ফেব্রুয়ারি নির্বাচন দেওয়ার কথা, এটা কেউ পরিবর্তন করবে না। মানে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, মানে আগ বেড়ে কেউ পরিবর্তন করবে না, মানে পরিবর্তন করার
ইভেন আপনি নিশ্চয়ই শুনেছেন প্রতিদিন একবার করে কেউ না কেউ সরকারের পক্ষ থেকে বলছে যে এই নির্বাচন হবেই হবে।
হ্যাঁ ওইটা হ্যাঁ হবেই হবে।
হুম।
শুনেন, এটা হচ্ছে ওই সবসময় যেটা গত 6 বছরে বলছি, আমার সেই সন্দেহই সমস্ত কি বলে সাক্ষী প্রমাণ সবকিছু দেখেই বলছি, বাংলাদেশের শৃঙ্খলার অবস্থা দেখেন। যদিও ডাকসু নির্বাচনটা আমি বলবো 54 বছরের বাংলাদেশের নির্বাচনের মাঝখানে একটা অন্যতম ভালো নির্বাচন হয়েছে। মারামারি, কাটাকাটি, ব্যালট বক্স ছিনতাই করা, এগুলো দখল করা, এগুলা খুব একটা হয় নাই, সামান্য কিছু হবে। এই 18 কোটি কি বলে 54 বছর নষ্ট হয়ে জাতির মাঝখানে তো যেভাবে হয়েছে, আমি বলবো একটা খুব ভালো নির্বাচন হয়েছে। কিন্তু যখন একটা স্বল্প পরিসরে একটা নির্বাচন আর সারা বাংলাদেশ জুড়ে 18 কোটি নিয়ন্ত্রণহীন একটা পরিসীমানায় নির্বাচন ভিন্ন জিনিস, দুইটা সম্পূর্ণ ভিন্ন মাত্রার নির্বাচন।
হুম। হুম।
সুতরাং যখন জাতীয় নির্বাচন হবে, বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবস্থা আর বিএনপির যেই করুণ অবস্থা তাদের শৃঙ্খলা, দলীয় শৃঙ্খলা, তারেক রহমান যতই কথা বলুক, যতই নীতি কথা আদেশ বলুক, বাংলাদেশের যে ভয়ঙ্কর অবস্থা আইন শৃঙ্খলার, তাতে
কিন্তু এইখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ডাকসু নির্বাচন তো এত ভালোভাবে, মানে আইন শৃঙ্খলা এত ভালো ছিল, এত ভালো কন্ট্রোল করেছে, এবং জাতীয় নির্বাচনের ব্যাপারে ওনারা আরো বেশি <clears throat> আশাবাদী হয়ে গেছেন।
হ্যাঁ ওনারা তো রুমের মাঝখানে বসে শুধুমাত্র মিটিং করছেন, চা কফি খাচ্ছেন আর বিদেশ যাত্রা করছেন।
<coughs>
ওনারা তো আসলে দেশ চালাচ্ছেন না, ওনারা এনজিও একটা সরকার গঠে শুধু বাংলাদেশের সরকারের হাজার হাজার কোটি ওই যে কি বলে ফরেন রেমিটেন্স যোদ্ধারা, ওরা টাকা পাঠাচ্ছে আর ওনারা বসে বসে মজা মারছেন একটা সময় নিয়ে, পশ্চিমাদের কথায় চলছেন, পশ্চিমাদের নীতিতে চলছেন।
তো এটা পরে পরে আরো খুলে বলবো, এই সাথে মিলাতে চাই না। সুতরাং উনারা তো ঘরে বসে, জাহাঙ্গীর উনি উনার দায়িত্ব ছিল বিডিআর হত্যার তদন্ত করার, সেই তদন্তটাকে উনি নষ্ট করেছেন।
হুম।
আরেক গিয়ে দেখান ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, যিনি আগের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, ও সেই চেয়ারে বসেই স্বৈরাচারী শেখ হাসিনাকে আপনি তো আপনাকে সবাই সম্মান করে, আপনি দেশে আসেন, আপনি নির্বাচন করেন, লজ্জা শরম হায়া বাহায়া রক্তের মাঝখানে যদি কোনো রেড ব্লাড সেল থেকে থাকে বা চরিত্রে যদি কোনো লজ্জা শরম থেকে থাকে, 1500 ছাত্র ছাত্রী গণহত্যার পরে রাস্তার রক্ত শুকায় নাই, এইরকম একটা পিচাস খুনিকে উনি সম্মান করে কথা বলে আসার জন্য সাথে সাথে চোরের মতো পালিয়ে গিয়ে আরেক উপদেষ্টার পদ দখল করে বসেছে। উনি কি ছিলেন? উনি ছিলেন হাসিনার আমলেই কিন্তু নির্বাচন কমিশনার। এই হাসিনাকেই পাশ করানোর ব্যক্তি কিন্তু কারিগর কিন্তু ওনারা। আর কি বলবো, আর কত বলবো, বলে তো শেষ করা যাবে না, আপনার অনুষ্ঠান তো লম্বা হয়ে যাবে।
লম্বা হয়ে যাবে। জি।
সুতরাং
আমরা আরেকটি বিষয়, হ্যাঁ, এটা শেষ করে নেন।
আচ্ছা,
তারপরে আমরা একটু নেপালে, মানে নেপাল থেকে আসলে বাংলাদেশে কি শিক্ষা নেওয়া উচিত বা
আমি বারবার টাইমের দিকে তাকাচ্ছি, কারণ বাংলাদেশের মানুষ কথা শুনতে চায়, আবার অনেকেই দেখি কাজের কথা breaking news গুলো 2 সেকেন্ডের মধ্যে বলেন, তারপরে কাজে চলে যাই, বা অন্য যারা হাসি খুশি রসকস আছে যাদের কথায়, যারা গালি দিয়ে কথা বলে তাদের কথা বলে শুনি।
হ্যাঁ, মানে বিষয়গুলো এরকম।
আপনাদের দেশ নিয়ে জরুরি কথা শোনার সময় নেই, আপনারা বোরিং, আপনারা লম্বা করে কথা বলেন, আর দেশ নিয়ে কি জটিল কথা বলেন, নিরাপত্তা নিয়ে কথা বলেন, এইগুলো আমাদের দরকার নাই। আমরা একটু হাসি খুশির মজার জোকস গালিগালাজ শুনি, তারপর আমরা হিন্দি সিনেমা দেখতে বসে যাব, অথবা মোশাররফ করিমের ফানি একটা নাটক দেখতে বসে যাব।
হুম।
54 বছরের জাতির ভাগ্য যেভাবে চলছে সেভাবে।
মানে কোনভাবে মজা দেওয়া আরকি, এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ ভাই, এটা বাঙালি জাতির,
এখন আমাদের প্রোগ্রামগুলো তো থিওরি, মানে থিওরি থাকে।
হ্যাঁ ওই তো না, এগুলো শোনার আগ্রহ নাই। আছে যারা জেনুইন আছে, আছে কয়েক পার্সেন্ট লোক আছে বাংলাদেশে যারা জেনুইনলি দেশকে ভালোবাসে, সেটাই, যারা জেনুইনলি দেশকে ভালোবাসে, যাদের মন কাঁদে দেশের অবস্থা থেকে, যারা বুঝে, যাদের চিন্তা শক্তি আসে, যারা বুঝে যে মেজর দেলোয়ার কি বলছে, যে মেজর দেলোয়ার জনপ্রিয়তার প্রয়োজন নাই, এগুলা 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 বোঝার কিছু মানুষ আছে।
হুম। আছে অবশ্যই। না হয়তো এই পরিমাণ দর্শকও থাকতো না। এখনো যে পরিমাণ আছে।
এই জন্যই আল্লাহর রহমত এখনো দেশের উপর আছে, এই জন্য এখনো সাদিক কায়েমরা পাশ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা শুভ উন্মোচন হয়েছে বাংলাদেশের, আল্লাহর রহমত নাজিল হয়েছে, কারণ বাংলাদেশিরা চেষ্টা করতে শুরু করেছে।
হুম।
আমার কথা হচ্ছে যে কোনো মূল্যের বিনিময়ে ভারতের দালালদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, ধ্বংস করতে হবে।
হুম।
সেই সামরিক হোক, সিভিল প্রশাসন হোক, পুলিশ হোক, আর সাধারণ জনগণ হোক, যেখানেই ভারতীয় দালাল আছে তাদেরকে বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে ভারত বাইর করতে হবে। ভারত নিয়ে যাক, তাদেরকে ভারতের নাগরিকত্ব দিয়ে দিক। জি।
জি।